বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে নিয়েই যাব। আমি কোথায় যাচ্ছি আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। এখানে দেখো তুলসী গাছগুলো কত সুন্দর হয়েছে। এটা আমাদের উঠোনে হয়েছে, আমাদের এটা উঠোনের রাস্তা। এটা দিয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো। অনেক দিন দেখাইনি আর আমি নিজেও দেখিনি, সত্যি কথা বলছি, আমি অনেক দিন দেখিনি যে কেমন কি হয়েছে। তো চলো আমিও দেখবো, তোমরাও দেখবে। আর আমাদের এইখানে দেখো, এখানে হচ্ছে যে মৎস্য হবে বলে প্যান্ডেল হয়েছে, আর ওখানে প্যান্ডেল বাঁধাচ্ছে। দেখো মাঠে চলে আসলাম, মাঠে আসবো ভাবছিলাম। গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো বন্ধুরা, ওয়াও কি সুন্দর লাগছে দেখতে, সত্যি অসাধারণ লাগছে দেখতে বন্ধুরা। পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে, সবুজে সবুজে ভরে গেছে। গাছগুলো কত ছোট দেখেছিলাম, কত বড় হয়ে গেছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো? সত্যি মানে খোলা আকাশের তলায় মানে এইসব মানে গাছপালা সবুজ জিনিস দেখলে না সত্যি আমার খুব মনটা ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও, তোমাদেরও কি ভালো লাগে এরকম পরিবেশ দেখতে? আমার তো খুব ভালো লাগে। আবার যদি মানে ক্যামেরা দেখা থেকে যদি নিজে থেকে আমরা যাই না, আরও ভালো লাগবে। দেখো আমাদের জমিতে চলে আসলাম, এই যেখানে বাঁশটা পোতা না, এটাই হচ্ছে আমাদের জমির নিশানা। তো আমাদের জমির গাছগুলো দেখলাম যে সত্যি খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে, অনেকটাই বড় বড় হয়ে গেছে। কয়েকটি মাঝে মাঝে ফুলও হয়েছে, গোবিন্দের জন্য নিয়ে যেতে হবে। এখন আর ফুল কিনি না, এখন জমিতে টুকটাক ফুল হচ্ছে সেই জন্য আর কিনি না, এখান থেকেই লাগলে তুলে নিয়ে যাই বা প্রভুজিকেও বলি তুলে নিয়ে যাওয়ার জন্য। তো এই এটা এটাই করি আমি। আর এখানে দেখো, এখানে শসা গাছটা কেমন হয়েছে দেখি, অনেকদিন দেখি না। হ্যাঁ শসা গাছটা, হ্যাঁ শসা হয়েছে মনে হচ্ছে, হ্যাঁ ছোটো ছোটো হয়েছে। হ্যাঁ দুটো শসা তুলেছিলাম, কিন্তু বন্ধুরা শসা গাছে না শসাগুলো পোকা লেগে যাচ্ছে, কেন জানি না, মাটিতে লাগছে বলে না কি জানি না, পোকা লেগে যাচ্ছে। আর এখানে দেখো ধনে পাতা, ডগ কেটে কেটে নিয়ে গেছিলাম, আবার গজিয়েছে, তুলে নিয়ে যাব ভাবছি। ডগ কেটে নিলে না আবার গজাবে, আবার আমি তুলতে পারবো। আর যদি আমি গোড়াটা উপড়িয়ে নিই আর কিন্তু হবে না। সেই জন্য আমি কি করি, প্রতিবারে আমি এই ডগগুলো কেটে কেটে নিয়ে যাই, আবার কিছুদিন পর আবার গজিয়ে আবার পাতা হয়ে যায়, বড় বড় হয়ে যায়। আমি তো এরকমই করি। আর যদি মূলো তোলার মতো পুরো উবড়িয়ে দিই তাহলে কিন্তু আর কোনো কিছুই হবে না। আমি এটাই করি। তো সত্যি কথা বলতে কেনা ধনে পাতা নিয়ে আসি, কিন্তু তার থেকে না এগুলো বেশি টেস্ট লাগে। সত্যি কথা বলছি, মানে যে কোনো জিনিস তুমি যদি মানে কোনো জমিতে ফসল ফলিয়ে সেটা খাও না, সেটা বেশি আনন্দও লাগে আর তার স্বাদও কিন্তু খুব সুন্দর হয়।
এদিকটাতে হয়েছে। এই দানাগুলো না বন্ধুরা আমি কিনে লাগাইনি জানো তো, আমি সেই ডোগরা থেকে পেয়েছিলাম, সেইগুলোই লাগিয়ে দিয়েছিলাম, মানে ছড়িয়ে দিয়েছিলাম, সেইগুলো হয়ে গিয়েছে। তো সেই দিক থেকে তুললাম, এইখানেও হয়েছে। এই দুটো ঝাড়ই হয়ে আছে, বেশি না। মানে গাঁদা ফুল গাছের ধারে ধারে যে একটু করে জায়গা থাকে না, ওখানে বিম কড়াই গাছ লাগানো হয়েছে, বা টমেটম গাছ, ঢ্যাঁড়স গাছ, লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটা, পালং শাক তুলে নিয়ে গেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো এইগুলোই হয়েছে। তো এই ধনে পাতাগুলো হয়েছে বড় বড় হয়ে গেছে, ডগগুলো কেটে নিয়ে দেখো এখন এত ছোটো ছোটো করে সব কেটে নিয়ে নিলাম তো, আবার কিছুদিন পরে দেখবে আবার কত সুন্দর হয়ে গেছে, তোমাদেরকে সেগুলোও দেখাবো। আর এর টেস্ট না খুব সুন্দর, মানে সন্ধ্যার টাইমে যখন শসা, ধনে পাতা, টমেটো, চানাচুর সব কিছু দিয়ে মাখিয়ে না ভালো লাগে খেতে, আলু ভাজা তার সাথে খুবই সুন্দর লাগে। তো এই ধারেরগুলো দেখছি, এগুলো হচ্ছে টমেটম গাছ। আর এইভাবে লাইন দিয়ে গাঁদা গাছ লাগাতে হয়। গাঁদা গাছ লাগানোর লাইন মানে এ আছে, ওইখানে দেখলে এগুলো বিম কড়াই গাছ, সিম গাছও আছে বন্ধুরা, বিম কড়াইও আছে। বিম কড়াই কটা আজকে তুলে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে আমি দেখাবো, আমি তুলে নিয়ে এসেছি। আর যে গাঁদা গাছগুলো দেখছো না, লাগানোর অনেক নিয়ম আছে বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই। রাধে রাধে।